ইনসুলিন অগ্ন্যাশয় দ্বারা উৎপাদিত একটি হরমোন। এবার এই হরমোনটা অগ্ন্যাশয় মানে প্যানক্রিয়াসের আইলেট অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা সেলস থেকে উৎপাদিত হয়। এটার কাজটা কি? এটা রক্তের মধ্যে আমাদের সে শর্করার প্রবাহ, মানে the sugar content in the blood, সেটাকে মেনটেন করে। এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা। আমাদের সারা শরীরের যতগুলো অর্গান আছে, এই অর্গানগুলো ম্যাক্সিমামটাই এরা সুগারের ওপর ডিপেন্ডেন্ট। কেন? গ্লুকোজ এদের প্রাথমিক সোর্স এনার্জি। এবার ইনসুলিনের কাজ হলো সেই গ্লুকোজটাকে সেই কোষগুলোর মধ্যে পৌঁছে দেওয়া, যাতে সেই অর্গানগুলো নিজেদের গ্লুকোজের সাপ্লাইটা টাইম টু টাইম পেতে। এবার ইনসুলিনটা নির্গত হয় কখন? সারা দিন ধরে আমাদের একটা ব্যাসাল স্টিমুলেশন হতে থাকে, মানে যেটাকে আমরা বলি যে সারা দিন ধরে একটা ইনসুলিন এমনি নির্গত হতে থাকে, এটা একটা ফিজিওলজিক্যাল প্রসেস। তার সঙ্গে যখন যখন আমরা খাই বা খাদ্য গ্রহণ, তখন তখন ইনসুলিনের প্রবাহটা বেড়ে যায়। কেন বেড়ে যায়? কেন তখন শর্করার আমাদের শরীরে বেশি করে আসে, যখনই বেশি করে আসে তখন ইনসুলিনের রোলটা আরো ক্লিয়ার হয়ে যায়, তাকে কোষের মধ্যে সেই শর্করাটাকে পৌঁছতে হবে। এইটা মাথায় রাখতে হবে যে ইনসুলিন কিন্তু আমাদের শরীরে একটি ভীষণই গুরুত্বপূর্ণ হরমোন। এইটা নিয়ে অনেকগুলো মত পার্থক্য আছে এবং অনেক বিবাদ আছে এবং মানুষের মনের মধ্যে অনেক সংশয় আছে। তো প্রথমেই বলা যাক যে ইনসুলিন ডায়াবেটিসের অপরিহার্য একটি ওষুধ, যেটা শরীরের মধ্যে তৈরি হয়, সেটাকেই যদি আমরা শরীরের মধ্যে আবার ফিরিয়ে দিতে পারি তাহলে তার থেকে ভালো জিনিস আর কিছু হয় না। এবার Diabetes একদম পূর্ণতাভাবে চিহ্নিত করা হয় টাইপ ওয়ান আর টাইপ টু। তো টাইপ ওয়ান Diabetes যাদের থাকে তাদের একদম জন্মগত বা কিছু বয়সের পর থেকে অগ্নাশয়ের যে এই ইনসুলিন নির্গত করার ক্ষমতা, এইটা কিন্তু পুরোপুরি ডিস্ট্রয়েড হয়ে যায়, এটা হয় না। এই যে ইনসুলিনটা ক্ষরণ করার ক্ষমতা হারিয়ে ফেলে, তো তাদের ক্ষেত্রে ইনসুলিন ছাড়া আমাদের কাছে অন্য কোনো গতি নেই। আর টাইপ টু ডায়াবেটিসে কি হয়, আমরা মুখে খাওয়া ওষুধ দিয়ে কিছুদিনের জন্য তাদের শরীর থেকে এক্সট্রা যে গ্লুকোজটা আছে, এক্সট্রা যে সুগারটা আছে সেটাকে কন্ট্রোল করতে পারি, কিন্তু হতে পারে যে পাঁচ বছর কি দশ বছর কি কিছু সময় সীমার পরে সেই ওষুধগুলোও কাজ করা বন্ধ করে দেয়, তখন আমাদের কাছে ইনসুলিন ছাড়া কোনো উপায় থাকে না। তো এখানে বলা বাহুল্য এটাই যে টাইপ ওয়ান Diabetes হোক, টাইপ টু Diabetes হোক, এমনকি জেস্টেশনাল Diabetes, মানে তো জেস্টেশনাল ডায়াবেটিসের সময় ইনসুলিনের অবদান অপরিহার্য। কেননা যদি সেই সময় সুগার কন্ট্রোল না করা হয় তাহলে মায়ের তো ক্ষতি হয়ই, তার সঙ্গে বাচ্চারও ক্ষতি। তো ইনসুলিন আগে যে মত ছিল যে শুধু টাইপ ওয়ান Diabetes অতএব আমাকে ইনসুলিন নিতে হবে, আমার তো Diabetes টাইপ টু, আমার ইনসুলিন নিতে হবে না, এমন কিন্তু কোনো এই, এই সংশয়টা রাখা উচিত না। এমন কিন্তু কোনো ডিকটাম নেই যে টাইপ টু Diabetes মানে আমার ইনসুলিন নিতে হবে না, আপনাকে নিতে হতেই পারে, হয়তো আজকে নয় কিছুদিন পরে। এবং ইনসুলিন আপনার শরীরে গেলে যেটা আমাদের অগ্ন্যাশয় থেকে বেরিয়ে যে কাজটা করছিল সেই কাজটাই করবে। আমরা কেন দিচ্ছি? যে আপনার শরীরে তার ঘাটতি। এবার ঘাটতিটা কি কারণে? টাইপ ওয়ানদের ক্ষেত্রে অগ্ন্যাশয়ের ওই সেলগুলো মরে যায়, আর টাইপ টু এর ক্ষেত্রে অগ্ন্যাশয় সেলগুলো থেকে ইনসুলিন নির্গত করার ক্ষমতাটা হ্রাস পায়। তো যতটা বেরোনোর কথা ততটা বেরোচ্ছে না, ওই জন্য বাইরে থেকে দিতে হয়। আমাদের যে ইনসুলিনের যে পেপটাইড চেনটা আছে, যে প্রোটিন চেনটা আছে, সেটাকে আমরা বাইরে থেকে ল্যাবে তৈরি করছি, করে একটা ইনসুলিন তৈরি করছি যেটার নাম হলো হিউম্যান ইনসুলিন। এবার এই হিউম্যান ইনসুলিনের এই প্রোটিন চেনের বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকম চেঞ্জেস করে ইনসুলিনটাকে অনেক রকমের বানাতে পারি, মানে রকমারি ইনসুলিন, যাকে ডিজাইনার ইনসুলিন বলা হয় আজকালকার দিনে। প্রথমত আমাদের এমন একটা ইনসুলিন দরকার যেটা হয়তো চব্বিশ ঘন্টা কাজ করবে, এমন একটা ইনসুলিন দরকার যেটা খুব কম সময়ের মধ্যে কাজ করবে, এমন একটা ইনসুলিন দরকার যেটা যেটাতে আমরা দুটোকেই উভয়ভাবে মেশাতে পারবো, যাতে সে যখন পেশেন্ট যখন খাচ্ছেন সেই সময় যে ইনসুলিন আমাদের দরকার সেটাকেও দিচ্ছে, এবং যে চব্বিশ ঘন্টার যে ফিজিওলজিক্যালি ইনসুলিনটা আমাদের শরীরে দরকার সেটাকেও দিচ্ছে অ্যাট the same time. তো এখান থেকে মিক্সড ইনসুলিন তৈরি হয়, যেখানে নয় তিরিশ শতাংশ সত্তর শতাংশ, নয় পঞ্চাশ শতাংশ পঞ্চাশ শতাংশ করে এই দুটো ইনসুলিনকে মেশানো হয়। তারপর তৈরি হয় লং অ্যাক্টিং ইনসুলিন, যে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা অবধি যে ইনসুলিন কাজ করতে পারে। এটা দিয়ে লাভ কি? এটা দিয়ে লাভ এটা হলো যে চব্বিশ ঘন্টা ইনসুলিন মানে সারাদিনে আমায় একবারই নিতে হলো, এবং সেটা আমার যে ফিজিওলজিক্যাল ইনসুলিন যেটা নির্গত হয়, যেটা আমি প্রথমেই বলেছিলাম, সেইটাকে ক্লোজলি মিমিক করে, এবং যেহেতু সেটাকে ক্লোজলি মিমিক করে, তো সেই জন্য আমাদের সারা দিনে যখনই আমরা খাবার খাচ্ছি তার আগে আমাদের শরীরে কিন্তু কিছুটা সংখ্যক ইনসুলিন থেকে যায়, এবং সেই কারণে যে সুগারের রিলেটেড যে গ্লাইসেমিক সার্জ হয়, মানে যে একটা শর্করার পরিমাণ রক্তের মধ্যে অনেকটা বেড়ে যায়, সেটা তখন আর বাড়ে। এই লং অ্যাক্টিং ইনসুলিনের মধ্যে থেকেও আমরা এখন আরো উন্নততর ইনসুলিনে পৌঁছে গেছি, যেটাকে বলা হয় ultra long acting insulin. Ultra long acting ইনসুলিনে কি হয়, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা অব্দি কাজ করবে। এবার এই যে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা, তার মানে কি? তার মানে আমরা পেশেন্টকে আরেকটা ডাইমেনশন দিলাম যে আপনি একদিন ছাড়া ছাড়াও ইনসুলিন নিতে পারেন, সেই ক্যাপাবিলিটিও আমাদের চলে এসছে with this new designer insulin.
আগেকার দিনে ইনসুলিন যেমন আমি বলছিলাম না পরসাইন অ্যান্ড বোভাইন ইনসুলিন বা হিউম্যান ইনসুলিন একদম প্রথমকার দিকে, তখন বলা হতো যে পায়ে বা হাতের ডেলটয়েড মাসলে বা পায়ে, অনেকের ক্ষেত্রে গ্লুটিয়াসে, অনেকের ক্ষেত্রে পেটের মধ্যে ইনসুলিন নেওয়া যেত। কিন্তু এখনকার দিনে রিসার্চে দেখা গেছে যে ইনসুলিন সব থেকে ভালো কাজ করে, সব থেকে বেশি অ্যাবজর্পশন হয় যদি সেটাকে এই নাভির চারদিকে নেওয়া হয়। ওই জন্য আমরা বলে থাকি যে নাভির চার আঙুল ছেড়ে ছেড়ে আপনারা ইনসুলিন নেবেন যখন নেবেন, এবং এটা সাবকিউটেনিয়াস। সাবকিউটেনিয়াস মানে হলো চামড়ার তলাতেই নিতে হয়। তো চামড়ার তলাতেই নিতে হয়, চামড়াটাকে পিঞ্চ করে একটু উপর দিকে পিঞ্চ করে জাস্ট ইনসুলিন সূচটা আছে সেটাকে ঢুকিয়ে দিলে সেটা সাবকিউটেনিয়াস ইনসুলিন ইনজেকশন হয়ে যায়। আমরা এখন বলি জেনারেলি অ্যাবডোমেন যে আম্বিলিকাস আছে সেই আম্বিলিকাসের চার পাঁচটাই আমাদের টার্গেট হওয়া উচিত। কেন দেখা গেছে যে এইখান থেকেই ইনসুলিনের অ্যাবজর্পশন সব থেকে বেশি, অ্যাবজর্পশন সব থেকে বেশি হলে সব থেকে বেশি কাজ করবে ন্যাচারালি, সেই কারণে এখন পেটে নেওয়াটাই বাধ্যতামূলক। দ্বিতীয়ত যেটা সব থেকে বেশি আমরা ইনসুলিন সম্বন্ধে ভুল ধারণা আমাদের, সেটা হলো ইনসুলিন নিতে গেলে মানে আমি ইনসুলিন নিচ্ছি মানে আমার মোটামুটি জীবন শেষ, আমার মোটামুটি সবকটা অর্গান খারাপ হয়ে গেছে, সেই জন্যই ডাক্তারবাবু আমায় ইনসুলিন দিচ্ছেন, মানে আমাকে আর কন্ট্রোল করা যাবে না। তা একদমই না। যত ইয়াং ডায়াবেটিক হবে তাদেরকে যত তাড়াতাড়ি তোমরা ইনসুলিন শুরু করতে পারবে তত তাদের ভালো। কেন ভালো না, এই ইনসুলিনটা প্রথমেই তাদের রক্ত শর্করাটাকে একটা নর্মাল বা বেসলাইন জায়গায় নিয়ে চলে আসবে, যেটাতে অর্গানের ক্ষতিটাকে আমরা রুখতে পারব। দ্বিতীয়ত আরেকটা জিনিস যেটা কমনলি মানুষ ভেবে থাকে যে ইনসুলিনে প্রচুর ওজন বাড়ে, না, এটাও একটা ভুল ধারণা। ইনসুলিন একলা কিন্তু ওজন বাড়ায় না। হ্যাঁ, ইনসুলিন আপনার শরীরের মধ্যে এক্সট্রা শর্করাটাকে নিয়ে গিয়ে রক্তের কোষের মধ্যে দিল, কিছু কিছু ক্ষেত্রে লিভারে গিয়ে সেটাকে ডিপোজিট করলো গ্লাইকোজেন হিসেবে, যাতে পরবর্তীকালে আপনার যদি দরকার হয় আপনি সেখান থেকে আবার গ্লুকোজ তৈরি করতে পারেন। তো এর কিন্তু ওয়েট গেনের প্রবণতাটা আছে, কিন্তু খুবই কম। ওয়েট গেন কখন হয়? যখন আপনি ইরেগুলার লাইফস্টাইল ডায়েট শিডিউলে থাকবেন, ইনসুলিন নিচ্ছেন এবং ভাবছেন যে না আমি তো ইনসুলিন নিচ্ছি অতএব আমি যা ইচ্ছা তাই খেতে পারি, আমি এক ইউনিট বেশি নিয়ে নিলাম কি দু ইউনিট বেশি নিয়ে নিলাম, না, সেটা কিন্তু আলটিমেটলি টার্গেট নয়। আলটিমেট টার্গেট হলো যে ইনসুলিন নিয়ে আমি আমার ডায়েট এবং লাইফস্টাইল যেটা আমার ডাক্তারবাবু আমাকে বলে দিচ্ছেন সেটা আমি অবশ্যই মেনটেন করতে থাকবো। আরেকটা জিনিস, সূচের ভয়, এটা সকলেরই আছে যে না আমি সূচের ইনজেকশন নিতে পারবো না এবং আমার নিতে গেলে কষ্ট হবে। তো সেই ক্ষেত্রে এটা আমাদের উচিত যে দেখিয়ে দেওয়া প্রত্যেকটা পেশেন্টকে খুবই ছোট একটি সূচ হয় এবং সেটা বোঝাও যায় না যখন আপনি জাস্ট চামড়ার তলায় নিয়ে থাকেন, এবং ultimately over a period of time এটা আপনার শরীরকে এতটাই গুরুত্বপূর্ণভাবে বাঁচিয়ে রাখছে যে আপনার অর্গানগুলো ক্ষতি হওয়ার থেকে বাঁচছে। অতএব ওইটুকু ইনজেকশন নিতে আমার মনে হয় না কোনো অসুবিধে হওয়া উচিত। আরেকটা কমন মিথ যেটা আমি মাঝে মধ্যেই ফেস করি যে ইনসুলিন খুব সুগার ফল করিয়ে দেয় তারা। অবশ্যই ইনসুলিন সুগার ফল করাতে পারে, কেননা আমাদের টার্গেটটাই সেটা যে আমাদের শরীরের মধ্যে এক্সট্রা যে শর্করাটা রয়েছে সেটাকে যে কোনো ভাবে নামাতে হবে, সেটা ইনসুলিনের দ্বারাই সম্ভব।